নিউজ ভ্যানগার্ডের খবরের জের কৈলাসহর জেলার দুঃখিত কৈলাসহরের ঊনকোটি জেলা হাসপাতালের কোয়ার্টার কমপ্লেক্সের পেছনে বিটুমিনাস প্লান্ট নিয়ে গতকাল যে সংবাদ আমরা তুলে ধরেছিলাম, সেই সংবাদের জেরে কিন্তু আজ যে খবর উঠে আসছে, বিটুমিনাস প্লান্ট এবার কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। ঊনকোটি জেলা হাসপাতাল গোটা জেলাবাসীর চিকিৎসা পরিষেবার বিশেষ ভরসার স্থল ছিল, কিন্তু এই হাসপাতালে কর্মরত চিকিৎসক এবং অন্যান্য স্বাস্থ্যকর্মীরা বর্তমানে গভীর সমস্যায় সম্মুখীন ছিল। সমস্যাটা দীর্ঘদিনের হলেও ইদানিং তা অধিক বৃদ্ধি পেয়েছে। কার্যত ঊনকোটি জেলা হাসপাতালের কোয়ার্টার কমপ্লেক্সের পেছনেই রয়েছে একটি বেসরকারি বিটুমিনাস প্লান্ট, আর এই প্লান্টের বিষাক্ত কালো ধোঁয়ায় ছড়াচ্ছে দূষণ। শুধু তাই নয়, ধোঁয়ায় সংশ্লিষ্ট কোয়ার্টারের আবাসিকরা অস্বস্তিকর পরিস্থিতির সম্মুখীন। আর এই ব্যাপারে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের দাবিতে প্রশাসনিক কর্তাদের জানিয়েও কাজের কাজ কিছু হয়নি বলে গতকালও কিন্তু অভিযোগ উঠেছিল। তবে অবশেষে ঊনকোটি জেলা হাসপাতালের চিকিৎসক সহ স্বাস্থ্যকর্মীরা আজ একটি সাংবাদিক সম্মেলন করেন আবারও, আর সেখান থেকে তারা জানিয়ে দেন যে গতকাল সাংবাদিক সম্মেলনে চব্বিশ ঘন্টার মধ্যে প্রশাসনের পক্ষ থেকে জেলা হাসপাতালের পাশে অবৈধভাবে গড়ে ওঠা এই বিটুমিন হট মিক্স প্লান্ট বন্ধ করে দেওয়া হলো। স্বস্তির নিঃশ্বাস চিকিৎসক সহ স্বাস্থ্যকর্মী এবং এলাকাবাসীদের মধ্যে। কি বলছেন তারা শোনাবো।
তো এই তারিখে জানিয়েছি।
উনি যে পারমিশন নেননি উনি নিজেও জানেন যে একটা পারমিশন নিতে লাগে।
না না, পারমিশন আপনারা।
আপনি যদি একটা মানে কোম্পানি খুলেন যার লিগ্যাল কাগজপত্র নিতে হবে, এটা তো আপনি প্রথমেই জানেন যে আমার এই পারমিশন থাকলে আমি একটা কোম্পানি বা যে কোনো একটা ফ্যাক্টরি খুলতে পারি। এখানে নিশ্চয়ই এটা প্রসেস তো আছে, প্রসেস হয়েছে দেখি তো পলিউশন বোর্ড এটার একটা অর্ডার দিয়েছে।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। এতটাই পরিস্থিতি খারাপ ছিল যে সংশ্লিষ্ট কোয়ার্টার কমপ্লেক্সে বাস করা রীতিমতো বিপজ্জনক হয়ে উঠেছিল। সংশ্লিষ্ট চিকিৎসক এবং অন্যান্য স্বাস্থ্যকর্মীরা ঠিক এই অভিযোগটাই বারবার করছিলেন। তবে এমন বা এই অভিমত প্রকাশ করার পরেও দেখা গেছে যে কোনো ধরনের কোনো ব্যবস্থা গ্রহণ করা হচ্ছিল না। তবে অবশেষে নিউজ ভ্যানগার্ডের খবরের জেরে দেখা গেল যে চব্বিশ ঘন্টার মধ্যেই কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে সেই প্লান্টটি, আর তাতে এবার স্বস্তিতে চিকিৎসকরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।